লিঙ্গ পরিবর্তন করতে গিয়ে ভারতের রাজধানী দিল্লিতে ছয়জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। গ্রেফতারকৃতরা সবাই রূপান্তরকামী নারী এবং অবৈধভাবে ভারতে অবস্থান করছিলেন। ভারতীয় পুলিশ জানিয়েছে, তারা গোপন সংবাদের ভিত্তিতে জাহাঙ্গীরপুরী মেট্রো স্টেশন এলাকায় নজরদারি চালায় এবং সেখানে পেত ভিক্ষা করছিলেন এমন ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে অবৈধভাবে ভারতে প্রবেশ এবং চিকিৎসার মাধ্যমে লিঙ্গ পরিবর্তনের চেষ্টার অভিযোগ আনা হয়েছে। পুলিশ বলছে, তাদের হরমোনাল ট্রিটমেন্ট চলছে এবং কিছুদিনের মধ্যে লিঙ্গ পরিবর্তনের সার্জারি হওয়ার কথা ছিল। তবে তাদের বিষয়টি কেবল আইনগত নয়, বরং একটি সমাজের গভীরে প্রভাব ফেলার মতো একটি সংকটের সূচনা হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের সাধারণ মানুষ বিশেষত ধর্মীয় এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে লিঙ্গ পরিবর্তনকে একটি সামাজিক অন্যায় হিসেবে দেখেন। বাংলাদেশ যেখানে পরিবার, সমাজ এবং ধর্মের নৈতিকতা ও সংস্কৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে এ ধরনের কর্মকাণ্ড ব্যাপক সমালোচনার শিকার হয়। একদিকে বিশ্বব্যাপী লিঙ্গ পরিবর্তন বা রূপান্তরের প্রতি সহানুভূতির কথা বলা হলেও বাংলাদেশের মধ্যে এই বিষয়টি সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। এ ধরনের কাজ সমাজের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এটি পরিবারের কাঠামো, সমাজের ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসকেও চ্যালেঞ্জ করে, যা একটি বড় সামাজিক সংকটের জন্ম দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে এ ধরনের কর্মকাণ্ড প্রসারিত হলে তা আমাদের সামাজিক সুস্থতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য হুমকির কারণ হতে পারে। সচেতন নাগরিকদের দাবি, বাংলাদেশ সরকারের উচিত এ ধরনের আন্তর্জাতিক ও সামাজিক চাপের মধ্যে যে মানবাধিকার সমস্যা তৈরি হচ্ছে তা মোকাবেলার জন্য আরও সচেতনতা সৃষ্টি করা, পরিবার ও সমাজের মূল্যবোধের সাথে সঙ্গতি রেখে পাশাপাশি মানবাধিকারের প্রতি সম্মান জানিয়ে সঠিক নীতি গ্রহণ করা। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সরকার এবং সমাজকে একযোগে কাজ করতে হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। নিত্য নতুন সকল খবরাখবরের আপডেট পেতে ভিজিট করুন W W W dot face the people dot com. সাথে থাকার জন্য ধন্যবাদ।